এটা হলো খামারিদের বন্ধু একটা ওষুধ, খুবই অত্যন্ত কাজের একটা ওষুধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন amflor vet, তো এই ওষুধটা নিয়ে একটু আলোচনা করতে চাই।
এটা হলো খামারিদের বন্ধু একটা ওষুধ, খুবই অত্যন্ত কাজের একটা ওষুধ। তো আমি অনেকবার এই ওষুধটা ব্যবহার। একটা জিনিস দেখেন যে আজকে আমার মুরগির বয়স হলো 25 দিন। তো দীর্ঘ কয়েকদিন আমার মুরগিটা ঠান্ডা লেগেছিল, এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি, ডক্সিবেট মাইক্রোনি দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওটাতে অনেকটা কাজ হয়েছে। তবে একটা সমস্যা ছিল যে মুরগিগুলো পা শুকিয়ে যাচ্ছিল, সেটা হলো অ্যান্টিবায়োটিক্সের সমস্যা। এটা কম বেশি সকল খামারে কিন্তু হয়ে থাকে অ্যান্টিবায়োটিক্স। এটা হলে কি হয় যে মুরগিটা মনে করেন সুস্থ আছে, কিন্তু দেখা যাবে কি মুরগিটা পাখনাটা ঝুলে গেছে, পাটা শুকিয়ে গেছে, এরকম সমস্যা হয়। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য যে ওষুধটা আমি ব্যবহার করি সেটা হলো এই যে amflor vet। তো এই ওষুধটা আপনারা যারা দেশি মুরগি পালন করেন, প্লাস কবুতর হাঁস মুরগির জন্য আর কি, তো এটা বাড়িতে, এটা তো 100 ml এর ওষুধ, তো আরেকটা আছে 25 ml এর ওষুধ পাওয়া যায়। সো ওইটা যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে যে কোনো মুরগির সমস্যার জন্য এটা ব্যবহার করতে পারেন। যার 20টি মুরগি আছে আমি আপনাকে বলবো যে এই ওষুধটা ব্যবহার করেন, প্রতি মাসে দুইবার করে 3 দিন করে চালান, দেখেন আপনার মুরগিগুলো খুবই সুস্থ থাকবে। কারণ এই ওষুধটায় আপনার মুরগির ঠান্ডা জনিত সমস্যা, চুনা পায়খানা জনিত সমস্যা, সবুজ পায়খানা করে, তারপর যে কোনো সমস্যায় এটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো আমার মুরগিগুলো অসুস্থ হওয়ার কিছুদিন পর, মানে খাচ্ছিল না, একদম খাচ্ছিল না, খাওয়া দাওয়া একদম কমিয়ে দিয়েছিল। তো মুরগিগুলোকে আমি প্রায় অবস্থা, মানে আমার নিজের মনে হচ্ছে একটু খারাপ ছিল, যার কারণে গতকাল আমি ভিডিও দিতে পারি নাই। তো দেখুন আমি প্রতিদিন এক বালতি করে খাবার দিই, মানে প্রতি বেলায় আর কি। তো খাদ্যগুলো খাচ্ছিল না। আর দেখুন আজকে খাদ্য দিয়েছি, প্রত্যেকটা পট আলহামদুলিল্লাহ দেখুন প্রত্যেকটা পট কিন্তু খাদ্য ফাঁকা করে ফেলেছে। কারণ হলো কি, আমার মুরগিগুলো যে দেখুন মাশাআল্লাহ দেখুন দৌড়াদৌড়ি করতেছে, খুবই সুস্থ স্বাভাবিকভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো আল্লাহর অশেষ রহমত। এবং এই দেখুন এই ওষুধটা খাওয়ানোর পরে আল্লাহর রহমত আমার মুরগি কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে। তাই আপনাদেরকে বলবো যে এই amflor vet যে এই ওষুধটা আছে, এটার দামটা সম্ভবত আমি নিয়েছি 680 টাকা নিছে, 680 টাকা নিছে একমি কোম্পানির। তো আপনারা এই ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি বিফলে যাবে না। তো সকলে দোয়া করবেন।
আর দেখুন মুরগির দাম তো অনেকটাই কমে গেছে, তারপরেও আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। সবসময় তো বাজার ঠিক থাকবে না। আমার এখানে আছে 400, আর ওই সাইডে আরেকটা ফার্ম আছে, ওটাতে আছে 400, তো মোট 800 মুরগি আমার। আর মুরগির যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনাদেরকে অনেক দিন যাবত একটা কথা বলবো বলবো করে বলা হচ্ছে না আর কি, যে অনেকে আছেন যে ভাই কি করেন আপনারা, যে যারা প্রতিবেদন করে মুরগির খামারের তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কিন্তু কি হয় আমাদের যে চ্যানেলটা, আমাদের মুরগির খামারি, আমরা আপনাদেরকে সাথে যে সময় যে অসুখ হয় ওটা শেয়ার করি, ওষুধ সহ শেয়ার করি, এটা কিন্তু আপনারা শেয়ার করেন না। আপনাদেরকে যে কোনো ধরনের সমস্যা হলে মেসেজ দিলে আমরা কিন্তু সাথে সাথে রিপ্লাই দিই। তো আশা করি এটা বুঝতে পারবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।